প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে মোটেও কথা বাড়াবো না, শুধু ছাগল দেখাবো এবং দামের আইডিয়া বলবো। আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলবেন। ভাই এটা চোখ দেখি, ফার্স্টে আমার চোখ মনে পড়লো।
বিটল অরিজিনাল বিটল ভাই,
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, চোখে, হ্যাঁ মার্বেল চোখ আর কি, মার্বেল চোখ।
100% বিটল। জি
এই দেখেন বন্ধুরা, অনেকজন খুঁজতেছিলেন মার্বেল চোখের ছাগল। পাঠা না খাসি?
পাঠা পাঠা ভাই।
পাঠা না? ও আচ্ছা, তাহলে এটা থেকে প্রজনন করানো যাবে। হ্যাঁ, আরও ছাগল আপনারা পাবেন। আচ্ছা, পরে ছাগল দেখানোর আগে আমরা জাহিদ ভাইয়ের সাথে একটু কথা বলবো। জাহিদ ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলবেন।
ভাই ভাই আমার বাড়ি নাটোর জেলা নলডাঙ্গা থানা, আমার গ্রামের নাম শাখারিপাড়া ভাই।
হ্যাঁ, আচ্ছা জাহিদ ভাই, যেটা ফার্স্টে দেখাবেন এটা নিয়ে চলে আসেন। হ্যাঁ জাহিদ ভাই, এই প্রথমে দুইটা নিয়ে চলে আসলেন।
ভাই হ্যাঁ ভাই, অরিজিনাল তোতা ভাই।
আচ্ছা তোতা বন্ধুরা, একটু মুখ চোখ খেয়াল করেন, হাত পা সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, এই সুন্দর করে, একটা কালো একটা চকলেট কালার।
জি
হ্যাঁ, এটা কালো আর এটা চকলেট কালার বলা হয়। হ্যাঁ, অনেকে কফি কালার বলে। ভাই কোনটার দাম কেমন?
এটা মেয়ে, এটা খাসি ভাই।
আচ্ছা এটা মেয়ে না বন্ধুরা, একটু মুখ চোখ খেয়াল করেন। হ্যাঁ, পার্সেন্ট কি মারাত্মক। এটা খাসি, এটারও পার্সেন্ট মানে শর্ট ফেস গোল মুখ।
হ্যাঁ এটা খাসি। জি
দাম কোনটার কেমন?
দুইটা একই দাম ভাই, একই সমান দাম চাবো ভাই।
কেমন দাম?
দুইটা এক জায়গায় নিলে 42,000 টাকা ভাই,
দুইটা একসাথে নিলে 42,000 টাকা, আর ভাঙে নিলে
ভাঙে নিলে পারে আপনার 26,000 টাকা পিস চাচ্ছি, 26,000 টাকা পিস চা দাম।
26,000 টাকা, তাহলে 52,000।
জি
42 52, 10,000 টাকা কম বেশি।
10,000 টাকা কম বেশি এর মধ্যে দাম নেই করে যায় ভাই।
দামাদামি করা যাবে ভাই? আচ্ছা, দামাদামি করে নেওয়া যাবে না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন।
ভাই হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই,
আরেকটা চলে আসলো কালারফুল বাচ্চা। বন্ধুরা মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ হাত পা খেয়াল করেন। মেয়ে বাচ্চা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম একদম 16,000 ভাই, বয়স 4.5 মাস।
একদম 16,000। বয়স কেমন ভাই? 4 মাস। যারা নতুন ছাগল পালন করতে যাচ্ছেন তারা এরকম কোয়ালিটির মেয়ে নিয়ে শুরু করতে পারেন। হ্যাঁ, ভালো হবে, ভালো পাঠা দিলে ভালো বাচ্চা আসবে। ভাই দামাদামি করা যাবে কিছু?
না ভাই এটা কোনো দাম দেবে না একদম।
এটা ফিক্সড দাম না? আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা নিয়ে আসেন। এই যে নিয়ে চলে আসেন, ডাইরেক্ট চলতেছে। এই যে আরেকটা চলে আসলো। এটা কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে আপনার শিরোহী বিটলের করজ ভাই,
সিরোহি বিটল ক্রস। খাসি না পাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা না? এটারও পার্সেন্টেজ ভালো, পাঠা দিলে ভালো বাচ্চা আসবে। কান টান দেখেন কত সুন্দর লম্বা, কালার টালার সুন্দর দেখান। হ্যাঁ ভাই দাম কেমন?
এটার দাম 13,000 টাকা ভাই।
13,000 টাকা। ঠিক আছে, আরেকটা নিয়ে আসেন ভাই। এই দেখেন প্রত্যেকটা ছাগলের আমি ডিটেলস সুন্দর করে দেখাই দেবো। চলে আসতেছে ভাই, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। এই যে চলে আসলো আরেকটা তোতাপুরি খাসি না, সুন্দর কোয়ালিটি, মুখ চোখ সুন্দর করে দেখি ভাই, কানটা দেখি এপাশে।
এটা খাসি ভাই, তোতাপুরি খাসি এটা। জি
এই যে সুন্দর করে দেখাই দিলাম। আচ্ছা দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা ভাই,
22,000 টাকা। আচ্ছা দামাদামি ভাই সীমিত দামাদামি করা যাবে।
একটু হালকা কিছু কম করা যাবে।
ভাই সাদাটা নিয়ে আসেন। সাদা মুখের দিক কালো, হ্যাঁ মুখের সুন্দর, আরে খুব চঞ্চল ছাগল।
না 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 জি ভাই হ্যাঁ হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
চঞ্চল হওয়া ভালো, যত চঞ্চল হবে তত ভালো হবে, সুস্থ থাকবে। মেয়ে বাচ্চা, কালার কত সুন্দর আছে।
জি মেয়ে বাচ্চা,
হ্যাঁ অনেকে সাদা এবং এরকম কোয়ালিটির চান, হ্যাঁ তাদের পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। দাম কেমন ভাই?
এটা 22,000 টাকা চাচ্ছি ভাই।
22,000 না ভাই? কি জাতে আছে ভাই?
এটা আপনার তোতা, মুখ তোতা, পিছে যমুনাপাড়ি গালা।
তোতা না, মুখ চোখ দেখেন, নিচে পাটিটাও আছে। আচ্ছা, সুন্দর কালার আসছে। দাম কত বললেন ভাই জানো?
22,000 টাকা ভাই, হালকা কিছু অপশন।
ভাই দামাদামি করা যাবে ভাই, হালকা দামাদামি করা যাবে। ঠিক আছে ভাই, আরেকটা নিয়ে আসেন, চলে আসেন ভাই, চলে আসেন। এই যে অনেকগুলো ছাগল তো, একটার পর একটা বাই করা একটু কষ্ট, তারপর আপনাদের প্রত্যেকটা ছাগল দেখা দেবো ভাই। এটা চোখটা দেখি কত, এই যে এটাই দেখালাম।
এটা অরিজিনাল বিটল ভাই, 100% বিটল।
হ্যাঁ, মানে মার্বেল চোখ বিটল, হ্যাঁ মার্বেল চোখ যেটা বলা হয়।
জি জি জি,
আর ভাই কালারটা বাঘা কালার নাকি?
হ্যাঁ, এটা আপনার অরিজিনাল বিটল।
আচ্ছা, মুখ চোখ দেখেন। হ্যাঁ আচ্ছা, এই পাঠার বাচ্চা, কালারটা আসছে হচ্ছে বাঘা তোতার কালার, চোখটা আসছে বিটলের, পাঠার বাচ্চা।
এটা পাঠার বাচ্চা ভাই, বাঘা কালার। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বিটল।
আচ্ছা বন্ধুরা দেখেন, যা আছে তাই পাবেন। ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 26,000 ভাই,
26,000। দামাদামি ভাই সীমিত সীমিত দামাদামি করা যাবে।
একটু হালকা কিছু দাম সাথে একই মায়ের ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে কাঠ কালার বা কেউ খয়েরি বলে, হ্যাঁ বিস্কিট কালার, এটা কালো। দুইটা কি বাচ্চা ভাই? খাসি, দুইটাই খাসি। ভাই এটা কি জাতে আছে?
হ্যাঁ, এটা আপনার বিটলের খরচ ভাই।
বিটল ক্রস, দুইটা একই ম্যাচ ছাগল, একই, এটাও একই অবস্থা।
হ্যাঁ, দুইটা একই মায়ের ছাগল। জি, দুইটা 18,000 ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন দুইটার? 9 দুগুণ 18,000। আলাদাভাবে নিতে পারবে ভাই?
হ্যাঁ, নিতে পারবি, আলাদা নিলে 10,000 টাকা করে,
আলাদাভাবে নিলে 10,000। আর বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার।
সম্পূর্ণ আমার, যে কোনো পান্তা আমি দিব।
এই যে আরও দুইটা চলে আসলো, সুন্দর করে দেখাই দেন।
একটা খাসি একটা মেয়ে ভাই।
হ্যাঁ এই যে বন্ধুরা সুন্দর করে খেয়াল করেন, একটা খাসি একটা পাঠি। পাঠি কোনটা ভাই?
হ্যাঁ, এটা খাসি এটা মেয়ে।
এই যে খাসির চেহারা দেখেন সুন্দর করে, গলকম্ব টলকম্ব দেখেন, পার্সেন্ট দেখে নেন, কালার টালার সুন্দর করে দেখে নেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, ভিডিও কল দেখে তারপরে নেবেন। আর এই যে এটা পাঠি, পাঠিটাও দেখে নেন।
জি,
হ্যাঁ প্রত্যেকটা ছাগল আবার সুন্দর করে দেখে নেবেন। ভাই বয়স কেমন, দাম কেমন?
বয়স 3 মাস করে ভাই, দুইটার দাম 23,000 টাকা।
দুইটা 23,000, ভেঙে নিলে
হ্যাঁ, ভাঙে নিলে পরে আপনি খাসিটা নেবো 14,000, আর মেয়েটা নেবো আপনার 12,000।
14,000, 14 12 26, আর একসাথে নিলে 23, 3,000 টাকা কম বেশি, একসাথে নেওয়াই বেটার।
26 23 একসাথে না, এটা 23,000 হলে অপশন নেই ভাই।
এখানে কি কথা বলার কোনো অপশন আছে ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার নাম্বার এবং লোকেশনটা আরেকবার বলবেন।
হ্যাঁ, আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা থানা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা, মোবাইল নাম্বারটা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বার মিলাই নেবেন।
আমার গ্রামের নাম সাগারিপাড়া ভাই। আমার নাম জাহিদ। 01985160442।
01985160442।